আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি গল্প। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে গ্রামের থেকে ফোন এসে, আমার মা ফোন দিয়ে কইতাছে, তোর বাবা অনেক অসুস্থ, তুই তাড়াতাড়ি এক্ষুনি গাড়িতে ওঠ। তো আমার মনটা ভালো লাগলো না। আমি সাথে সাথে ওই আমাদের যে স্যার আছে, আমি আবার গার্মেন্টসে চাকরি করি, স্যারেরও কইলাম যে স্যার আমার তো বাবা অসুস্থ, আমার একটু তাড়াতাড়ি ছুটি দেন। কয় প্রতিদিনে একজন পর একজন এই সমস্যা ওই সমস্যা নিয়ে আসে, যার যার কাজ করতে মন না চাইব চাকরি ছেড়ে দিয়ে চলে যাও, কোনো ছুটি মুটি হইব না। পরে অনেক রিকোয়েস্ট করার পরও, কারণ প্রতিদিন অনেক মাসে আবদার করে ছুটির জন্য, এখন যদি আমিও কই মনে করবো যে তাদের মতনও মনে হয় মিশা কথা কইয়া ছুটি নিতে আসি, তো সে যখন ছুটি দেয় না, পরে আমি চুপচাপ বাসা চলে গেলাম, কাজ করে আসলাম, ছুটি হইলো বাসা আসলাম। সন্ধ্যার দিকে ফোন দিয়া মা কইতাছে, তুই অক্ষণ গাড়িতে ওঠ যেমনে পারস, তোর বাবার অবস্থা অনেক খারাপ। বাড়ির থেকে বিপদের কথা শুনছি, ভাবলাম যে তাড়াতাড়ি যাইতে হইব। এখন সাথে কোনো ব্যাগ ট্যাগ নিয়ে নেই, বোরকাটা মোড়া দিয়া আমি আবার সাইড ব্যাগটা হাতে নিয়া পরে স্ট্যান্ডে গেলাম। যাইয়া দেখি যে বাস স্ট্যান্ডে যে খবর নিলাম, বাস ছাড়বে রাত 12টার, ইয়া খালি আছে, এর আগে কোনো খালি নেই। এখন চিন্তা করলাম ওই 12টার দিকে যদি আমি বাসে উঠি তাহলে তো আমার সকাল হয়ে যাবো যেতে যেতে। পরে চিন্তা করলাম আমাদের এই স্ট্যান্ড যেহেতু আছে হুন্ডার বাইক, এখন তো সন্ধ্যার সময় যদি আমি বাইকে উঠি তো রাত 9টা 10টার মধ্যে যা বাড়িতে পৌঁছতে পারবো। আর আমার সাথে তো কোনো ব্যাগ ট্যাগ নাই, হুন্ডায় বসে আমি সুন্দরভাবে যাইতে পারবো। আর এটা তো আমাদের এই স্ট্যান্ডের হুন্ডা, এরা তো যাত্রী টানে, এমন না যে রাস্তার অপরিচিত হুন্ডা যে কোনো সমস্যা হইতে পারে। কিন্তু এটা যেহেতু যাত্রী টানে, আমাদের এই যে এলাকা আমি ভাড়া থাকি এই এলাকার এই হুন্ডার স্ট্যান্ড, তো ভাবলাম যে কোনো সমস্যা হইব না। এমনি লোকটার আমি চিনি না, সেও আমার চেনে না। তো আমাদের বাসা যেখানে, বাসার থেকে একটু মেন রাস্তা উঠলেই হুন্ডার স্ট্যান্ড, বাসার সামনে আর কি হুন্ডা স্ট্যান্ডটা। তা আমি বিশ্বাস কইরা হুন্ডাতে উঠলাম।
ওঠার পরে আমি স্ট্যান্ডে যখন বসছি হুন্ডাতে, তখন আমি একদিকে দুটো পাও দিয়ে বসছি, সুন্দরভাবে ভদ্রভাবে যাইতাছি। তো একটু রাস্তাঘাট তো একটু ভাঙ্গাচোরা থাকে, এটা স্বাভাবিক। তো ভাঙ্গা রাস্তাটার সময় এত জোরে জোরে ঝাঁকি খাইতাছে। পরে আমি বললাম যে ভাইয়া এত ঝাঁকি খাইতাছে। পরে আমার এই হুন্ডাওয়ালা বলতাছে যে আপা আপনি যেভাবে বসছেন এভাবে তো একটা রিস্ক হয়ে যায়, আপনি একটা কাজ করেন, এই রাতের বেলা তো কেউ দেখতাছে না, আপনি একদিকে দুটো পাও না দিয়া দুই সাইডে দুটো পাও দেন, তাইলে আর কি আরামে বইয়া যাইতে পারবেন, আর আমি দ্রুত গাড়িটা চালাইতে পারব। কারণ আপনারও তাড়া আছে, আমারও তাড়া আছে, আপনারা ঠিক মতন পৌঁছা দিয়া আমি আবার একটা খ্যাপ নিতে পারব, যাত্রী আবার উঠাইতে পারব। তো আমি চিন্তা করলাম যে হ ঠিকই কইছে, আরামে একটু বহি, দূরের রাস্তা যামু, এক সাইডে দুইটা পাও দিয়ে একটা রিস্ক হয়ে যেতে পারে, থাকলে বহি, দুই সাইডে পাও দিয়ে বহি, কেডা কি দেখবো। তো আমি দুই সাইডে পাও দিয়া মাঝখানে একটু গ্যাপ রেখা পিছনে একবার হুন্ডার একেবারে মাথা দিয়া গোড়া পিছন থেকে বইছি, পিছনে মাথাটা দিয়া, তো মাঝখান দিয়া একটু গ্যাপ, হুন্ডালার থেকে আমি অনেক দূরত্ব ফাঁক রেখে বসছি। এখন আবার কত যাওয়ার পরে এমন জোরে জোরে ঝাঁকি খাইতাছে, এখন তো আমার তো একটা পড়ে যাওয়ার ভয় হয়ে যেতেছে গা। আর আমিও কখনো হুন্ডা উঠি না, হুন্ডা বাও বুঝি না, আজকে জীবনে প্রথম উঠলাম। তো আমি বললাম যে ভাই হুন্ডা কি এইভাবে চলে? না আপা, এটা তো আপনার কারণে সমস্যাটা হইতাছে। আমি কই, কে? হুন্ডার তো মাঝখানে বইতে হয় ভার দিয়া, আপনি যেভাবে বইছেন এভাবে তো আপনার পিছন থেকে পড়ে গেলে তো আমি বুঝতে পারব না যে আমার পিছনে যাত্রী আছে কি নাই। পরে আমি চিন্তা করলাম থাকা, হেরা গাড়ি ঘোড়া চালায়, হেরা গাড়ি ঘোড়ার ব্যাপারে ভালো করে বোঝে, আমার যেমনি কয় আমি হেমনি বই। তো আমি পিছন থেকে সইরা তার সামনে আমি বসলাম, মাঝখানে কোনো ফাঁক রাখলাম না। তবে বডি দুইটা আমি জাম্বুরার সাথে জানি তার পিছনটা যেন টাচ না লাগে, এই জন্য জাম্বুরা দুটো আমি এইভাবে আমার ফিটনেসটা এইভাবে একটু দূরত্ব সরা রাখলাম। তবে বসে রয়েছি তার লগে গ্যাসে দিয়ে, তবে জাম্বুরা দুটো আমি সেফ রাখলাম।
পরে আরও জোরে জোরে ঝাঁকি দেয়, আরও। আমি কি ভাই এত ঝাঁকি দিলে যদি আমি ব্যথা পাই পড়ে যাই, হুন্ডার অ্যাক্সিডেন্ট কাপা পথে ঘাটে হুন্ডার অ্যাক্সিডেন্ট হয়, এই যে আপনারা বিপদে পড়ে আইসেন মহিলা মানুষ, আপনারা লজ্জায় শরমে ভালো করে বইতে পারতেছেন না। এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর যে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয় এর লেগেই তো হয়, যারা দূরে দূরে শরমে শরমে দূরে দূরে বসে ভালো করে গাড়ি ড্রাইভারের ধরে বহে না, হ্যাঁ সেতে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়। পরে এটাও মনের ভিতরে ভয় লাগলো যে একটা বিপদের কথা হুইনা যেতাছি, হেরা যদি আবার আমার বিপদের কথা শুনে তাহলে আমার মা কোন দিকে যাইব। তো চিন্তা করলাম হুন্ডা মনে এই ভাই বহে, গাড়িওয়ালা যা কয় তাই শুনি, আমারও তাড়াতাড়ি যাওয়াইব আর গাড়িটা বাড়া বাড়া ঝাঁকি খাইব না। পরে হুন্ডাওয়ালার কথা মতন আমি আবার হুন্ডাওয়ালার এইভাবে জড়ায় ধরলাম, জড়া ধরে বসছি যেন এখন তার ঝাঁকি মাকি কিছু নাই। কিন্তু এখন ঝাঁকি বুকে এইভাবে যেভাবে আমার জাম্বুরা দুইটা জাতা খাইতাছে, হুন্ডালার পিছনে লাগে টাচ লাগতাছে, পরে টাচ লাগার পরে এইভাবে চলতে লাগলো কত দূর। আমি আর কিছু বলি না, যে থাকগা, যেভাবে যাওয়া দরকার সেভাবে তো যাইতে হইব। হঠাৎ করে দেখি ডাইনে রাস্তা থুইয়া সে বাঁয়ে রাস্তা দেওয়া বাঁয়ে পাশ দিয়ে যাইতাছে, ডাইন পাশ দিয়ে থুইয়া। পরে তার আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনি ডাইন পাশ থেকে বা পাশ দিয়ে যাইতেছেন কা? কয় আপা আপনি তাড়াতাড়ি যাইতে চান, তাই ওদিক দিয়ে গেলে আমার 2 ঘন্টা 3 ঘন্টা দেরি হইব, এই ভিতর দিয়ে একটা রাস্তা আছে, আপনারা তো চেনেন না, আমরা গাড়ি চালাই আমরা জানি কোন রাস্তা দিয়ে গেলে সুবিধা হইব, এই জন্য আমরা এই রাস্তা দিয়ে ঢুকতেছি, তাড়াতাড়ি যেতে পারবো, তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবো। পরে আমি বললাম যে হ্যাঁ ঠিকই কইছে, যেহেতু তাড়াতাড়ি যাবো তো যাক, আমরা তো আর গাড়ি ঘোড়া চালাই না, আর আমরা তো সব রাস্তা চিনি না। পরে হঠাৎ করে দেখি একটা নির্জন রাস্তা দিয়ে যেতে যেতে গাড়িটা থামাইল। পরে আমি কইলাম যে থামাইলেন কা? কয় আপা এই গাড়িটা থামাইছে, এই যে একটা জঙ্গল দেখতেছেন না, এই জঙ্গলের লগে এলো আপনাকে বাড়ি যাওয়ার রাস্তা, অন্তন অটোতে উঠা দিলে আপনি অটোতে উঠলে গাড়িটা ইয়াটা পাইবেন বাড়ির সামনে তাড়াতাড়ি। আর আমি যদি ওই এই রাস্তা আইতে যাই এই অটোর সামনে এই রাস্তা রাস্তা দিয়ে, তাহলে আমার 3 ঘন্টা দেরি হইব। এই জন্য 5 মিনিটের জায়গা আমি 3 ঘন্টা দেরি করবো, কারণ জঙ্গলটা পার হইলে আপনি যাইতে পারবেন। পরে আমি কইলাম ভাই এই জঙ্গলের ভিতর দিয়ে রাইত করা মায়া মানুষ আমি একা যাবো?
এত বড় জঙ্গল দেয়া? না, আপনি একা যাবেন কেন, এই গাড়িটা মেনে রাখলাম, চলেন আমার সাথে, আমি আপনার দিয়ে আসি। পরে আমার দিয়ানের কথা কইয়া জঙ্গলের ভিতরে ঢুকাইলো। পরে আমি দেখি তো জঙ্গল তো ছোটো জঙ্গল না, বিশাল বড় জঙ্গলে দেখি রাস্তার কোনো কুল কিনারা দেখি না। পরে আমি তারে কইলাম যে ভাই রাস্তা তো আমি দেখতেছি না। কয় রাস্তা দেখবেন, আর একটু ভিতরে যান তাহলে দেখবেন। পরে দিয়ে হঠাৎ করে গাড়ি আর থাইমা গেছে, কাপা আইয়া পড়ছে, এদিকে থাইমা যান। পরে আমি বললাম আইয়া পড়ছেন, এদিকে চারিদিক খালি জঙ্গল আর জঙ্গল, কই রাস্তা কই? আপা বোরকাটা খুললেই তো রাস্তাটা দেখতে পারবেন, রাস্তাটা তো দেখেন বোরকা খোলার পরে। পরে আমি কইলাম বোরকা খোলার পরে মানে এর মধ্যে আমার হাতটা ধরে বসে, আপনি বুঝতে পারতেছেন না, আপনি কি কচি খোকা, একটা পুরুষ মানুষ 3 ঘন্টা হোন্ডা চালাইয়া আপনার অল্প কয় টাকা লয়ে এলো, তারপর নির্জন জায়গা আনছে, জঙ্গলের ভিতরে আনছে, কি লেগে আনছে আপনি কি বুঝেন না? পরে যখন এই কথা কইলে মতন তো আমি বুঝে গেছি কি বিপদে পড়ছি। তখন তো তার সাথে আমি উত্তেজিত করতেছি, চিল্লাচিল্লি করতেছি, খবরদার আমাকে ধরবেন না, আপনার কিন্তু পরে সমস্যা হবে এটা সেটা, আপনি কিন্তু আমাদের বাড়ির এখানে গাড়ি চালান। পরে কয় দেখেন যেভাবে আমার ধরে বসছেন, আমার তো শরীরের ভিতরে অন্যরকম একটা ভাব চলে আসছে, আমি এখন নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। এখন আপনি যদি ইচ্ছা করে দিল আমি কাজ করুম, স্বামীরা যেটা করে সেটা করব, না দিলেও আমার সাথে ওই কাজটা করব। এখন আমি চিন্তা করলাম যে বিপদে যেহেতু পড়ছি, এখন যেটা চিন্তা করলাম এখন যদি আমি মেয়ে মানুষ তার সাথে তো ধস্তাধস্তি করলে তো আমি পারবো না, হয়তো আমার ইজ্জত হারাইতে হবে, নয়তো আমার জান হারাতে হবে। কারণ পুরুষ মানুষের যখন মন চায় ওটা করার জন্য, তখন তো তারা ঠিক মতন তাদের কাজটা হাসিল না হইলে দেখা গেলো রাগের মাথায় জিদ্দের মাথায় যদি আমার জানটা সে কাইরা নেয় বা কিছু একটা দেয়, যদি বাড়ি দেয়, এরম ভয়তে আমি মনে করেন তার কথা রাজি হয়ে যাই গা। পরে কি করলো, জঙ্গলের মতো প্রায় আমারে মানে যতটুকু রাত বাকি ছিল পুরো সারা রাতে 2 থেকে 3 বার আমার সাথে এই কাজটা করলো। পরে রাত যখন আজান দেবে তার 1 ঘন্টা আগে আমাকে রাইখা ওই জঙ্গলের ভিতরে সে ঘন্টা টান দিয়ে চলে আসলো। তারে বলছিলাম, রিকোয়েস্ট করছিলাম, যেহেতু আপনি এই কাজটা করছেন আপনি আমাকে এলাকা একটু দিয়ে আসেন, এরকম নির্জন জায়গা ফালা থুয়ে আসেন না।
পরে তার মনে একটা ভয় লাগিয়া গেছে গা যে সে আমাকে বিশ্বাস করে দিব, যদি আমি তার কোনো বিপদে ফালাই, এই ভয়ে তার এই হুন্ডাল আমার দিয়ে আসলো না, ওই জঙ্গলের ভিতরে ফালা থেকে চলে আইসা পড়লো। পরে আমি আজানে আগ পর্যন্ত খালি চারিদিকে খালি হাঁটলাম, জঙ্গল তার খুঁজা পাই না, হে ঘুরে ঘুরে খালি জঙ্গলের কিনারা পাইতেছে না। পরে অন্ধকার তো তেমন একটা মোবাইলে আলো ছিল না। পরে যাই হোক, যখন একটু একটু ফর্সা হইলো আজানের পর, পরে সকাল হইল মতন আমি জঙ্গল থেকে বের হইলাম। বোরকা বোরকা ঠিক করে চুপচাপভাবে বের হইলাম। ভাগ্যিস আমার জানটা ফিরে পাইছি, কোনো বিপদ আর হয়নি। তো বন্ধুরা, একটা জিনিস মনে করবা, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তাড়াহুড়া করে যত বড়ই বিপদ আসুক না কেন, তাড়াহুড়া করে কখনো কোথাও যাবা না। কারণ যদি যাও কোথাও, যদি জরুরি যাওয়া লাগে, তবে একা যাবা না, একটা পুরুষ মানুষ গার্জেন দু একজন সাথে করে নিয়ে যাবা, জরুরি যাওয়া লাগতেই পারে। আর কখনো মেয়ে মানুষ একা হুন্ডা উঠবা না। যাত্রীরা যে বাসে অনেক লোক থাকবে, অনেক যাত্রী থাকবে, সেই বাসে উঠবা। একা একটা বাস খালি থাকবে, সেই খালি বাসও কখনো উঠবা না। দেখা গেল তাড়াহুড়া করতে যাইয়া আর একা চলাচলতি করতে যাইয়া রাত করে রওনা দেওয়ার জন্য আমার সাথে যে ঘটনা ঘটে গেল, এরকম ভুল যদি আপনারাও করেন, আপনাদের সাথে এই ঘটনা ঘটতে পারে। অতএব সবাই সাবধানে থাকবেন, একা কখনো কোনো হুন্ডালার বা বাইকে উঠবেন না, আর তাড়াহুড়া করে একা কোথাও যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।